বসিরহাট লোকসভা কেন্দ্রে আপনাকে প্রার্থী করা হয়েছে, মূলত অনুভূতিটা কেমন?
প্রথমেই সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং ভাইজানকে, বিশেষ করে বড় ভাইজানকে অবশ্যই আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আপনারা এর আগেও দেখেছেন যে বড় ভাইজান যাকে সিলেক্ট করেছেন তাকেই বসিরহাট লোকসভা কেন্দ্রে দলের পক্ষ থেকে প্রার্থী করা হয়েছে। এই বসিরহাট একটা মানুষের আবেগের সাথে জড়িত। আমরা যারা বসিরহাটের মানুষ, বর্তমান বসিরহাট যে জায়গায় দাঁড়িয়ে আছে সেই জায়গায় এর আগে যারা বসিরহাটে দীর্ঘদিন ক্ষমতায় ছিলেন, অর্থাৎ তৃণমূল কংগ্রেস 15 বছরে তিনবার এমপি চেঞ্জ করেছেন, আপনারা দেখেছেন। হাজি নুরুল দিয়ে এখানে শুরু হয়েছিল তৃণমূলের, সেই হাজি নুরুল তাকে পাল্টানো হলো। কি কারণে পাল্টানো হলো আপনারা সকলেই জানেন। যেটা তিনি ক্যান্ডিডেট হওয়ার সাথে সাথেই আনন্দবাজার পত্রিকার দক্ষিণবঙ্গের পেজে একেবারে প্রথমেই বেরিয়েছিল, আমি সেই কথাটা আর বলতে চাই না। তারপরেই আপনারা দেখেছেন ইদ্রিস আলীকে, সেই ইদ্রিস আলীকে আবার 5 বছর পরে তাকে এখান থেকে নিয়ে চলে যাওয়া হলো ভগবান গোলায়। আবার তারপরে নুসরত জাহান, যাকে মুসলমান সমাজ তাকে নামটা নিতেও ঘৃণা করে। আমরা একটা পারিবারিক বা সামাজিক বন্ধনের মধ্যে প্রত্যেকে আবদ্ধ থাকি, কিন্তু নুসরত জাহান তার যে ছেলে, সেই ছেলের বাবার পরিচয় নেই। সেই পরিচয়হীন ছেলের, পিতৃ পরিচয়হীন ছেলের জন্ম দিল নুসরত জাহান। তাকে পরিবর্তন করে আবার হাজি নুরুলকে রিপিট করা হলো। আমি বসিরহাটবাসীর কাছে এটা জানতে চাই, হাজি নুরুল দীর্ঘ 5 বছর সংসদ ছিলেন, প্রায় 10 বছরের সময় কাছাকাছি তিনি এমএলএ আছেন। একটা ভিডিও ক্লিপ তিনি কখনো সংসদে বা বিধানসভায় দাঁড়িয়ে বসিরহাট মানুষের জন্য কোনো দাবির জন্য তিনি সপক্ষে কথা বলেছেন কিনা, আমি এইটা বসিরহাটবাসীর কাছে কোশ্চেন রাখছি। যদি কোনো ভিডিও ক্লিপ থাকে তাহলে আমাদের সামনে যদি দেয়, মানে সেটা প্রকাশ পায়, তো আমরা সত্যি খুশি হব যেন বসিরহাটের উন্নয়নের জন্য তিনি কিছু ভেবেছেন বা কিছু করেছেন, এইটা আমরা চাই। এবং বসিরহাটে অ্যাকচুয়ালি সামগ্রিক উন্নয়ন বলে কিছুই হয়নি। বসিরহাটে যদি একটু সামান্য বর্ষা হয় দেখবেন যে পানি বা জল সেখানে জমে যায়, কোনো ড্রেনেজ ব্যবস্থা নেই, ভালো কোনো রাস্তা নেই, সর্বসময় সেখানে জাম লেগে থাকে। বসিরহাট সুন্দরবনের একটা বড় অংশ বসিরহাটের মধ্যে, সেখানে কোনো স্বাস্থ্য ব্যবস্থার একেবারে বেহাল। তাই আমরা চাই যে বসিরহাটে একটা মেডিকেল কলেজ, যেখানে বসিরহাটের বাচ্চারা পড়াশোনা করতে পারবে, এইটা হচ্ছে যে আমরা চাই। সাথে সাথে যারা বেসরকারি যেগুলো মাদ্রাসা আছে, সেই বেসরকারি মাদ্রাসা আবাসিক বা শিক্ষা প্রতিষ্ঠান যেখানে আছে সেখানে মিড ডে মিল প্রদান, এইটা তাদের ক্ষেত্রে একটা খুব যুগান্তকারী পদক্ষেপ হবে বলে আমরা মনে করি। এবং এটা সেন্ট্রাল গভর্নমেন্ট বা রাজ্য সরকারের যৌথ প্রোগ্রামে চলে মিড ডে মিল, আমরা সকলেই জানি। তো সেইটাও যদি ইমপ্লিমেন্ট করা যায়, এর জন্য অবশ্যই আমাদের প্রচেষ্টা থাকবে। এবং বসিরহাটে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার জন্য, কারণ অনেকেই ভাবে যে ISF মানে একটা অন্য দল। আজকেও আমাদের যে প্রার্থী তালিকা ঘোষণা হয়েছে সেখানে দেখবেন যে চারজন মুসলিম আছে, চারজন হিন্দু আছে।
ফলে আমরা হিন্দু এবং মুসলিম এই বাইনারির মধ্যে ঢুকতে চাই না, যেটা বিজেপি করতে চায় বা অন্য দল করতে চায়।
ওই ফিডের দোকান আছে দেখুন, বোর্ড বোর্ড জ্বলছে।
আমরা চাই যে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আমাদের এই দেশের প্রত্যেকেই আমরা যারা অধিবাসী, আমরা সকলেই কাঁধে কাঁধ মিলিয়ে, পায়ে পা মিলিয়ে ভারতকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের লড়াই থাকবে।
ওখানে রাজাপুরের রাস্তা, রাজাপুরের রাস্তায় ঢুকে একটা মাছের খাবারের দোকান আছে।
আমাদের শপথ হবে সংবিধানের শপথ। আমরা সংবিধানকে সামনে রেখেই আমাদের আগামী দিনের পথ চলা এবং লড়াই, আমরা রাস্তাতে ছিলাম, আছি এবং ভবিষ্যতেও থাকব।